প্রিয় ছাত্রছাত্রীরা, অনলি স্টাডির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে বিভিন্ন ঐতিহাসিক সন্ধি এবং চুক্তি। এই টপিকটি কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তার পাশাপাশি যারা তোমরা স্কুল কলেজের ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য কিন্তু এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। প্রথমে যে সন্ধিটি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে পুরন্দরের সন্ধি। এই সন্ধিটি হয়েছিল 1665 খ্রিস্টাব্দে 22শে জুন। কত খ্রিস্টাব্দে? 1665 খ্রিস্টাব্দের 22শে জুন মুঘল সেনাপতি অম্বর রাজ জয়সিংহ ও শিবাজির মধ্যে এই পুরন্দরের সন্ধিটি স্বাক্ষরিত হয়েছিল। তারপর হচ্ছে মুঙ্গি শেওগাঁও সন্ধি। এই সন্ধিটি 1728 খ্রিস্টাব্দে নিজাম মারাঠাদের হাতে পরাজিত হয়ে এই সন্ধিটি করেছিলেন। কত খ্রিস্টাব্দে? যদি তোমাদের পরীক্ষায় আসে বলবে 1728 খ্রিস্টাব্দে। তারপরের যে সন্ধি সেটা হচ্ছে বা চুক্তি, সেটা হলো ওয়ার্নার চুক্তি। এই ওয়ার্নার চুক্তি হয়েছিল 1731 খ্রিস্টাব্দে। আগেরটা হয়েছিল মুঙ্গি শেওগাঁও সন্ধি 1728 খ্রিস্টাব্দে এবং তারপর ওয়ার্নার চুক্তি 1731 খ্রিস্টাব্দে। এই চুক্তিটি হয়েছিল প্রথম বাজিরাও বিলহাপুরের যুদ্ধে মারাঠা সেনাপতি ত্রিম্বকরাও ধাবারকে তিনি পরাজিত ও নিহত করেন এবং তারপর ত্রিম্বকরাওকে কোলাপুরে শাখার রাজা দ্বিতীয় শম্ভুজি সমর্থন করলেও শেষ পর্যন্ত কিন্তু তিনি বাজিরাওয়ের সঙ্গে এই ওয়ার্নার চুক্তিটি 1731 খ্রিস্টাব্দে স্বাক্ষর করেছিলেন। তারপরে যেটি সেটি হচ্ছে সালিমার চুক্তি। এই সালিমার চুক্তি হয়েছিল 1739 খ্রিস্টাব্দে। কাদের সাথে হয়েছিল না কার্নালের যুদ্ধে তৃতীয় মোহাম্মদ শাহ নাদির শাহের কাছে পরাজিত হয়ে কার্নালের যুদ্ধে, কোন যুদ্ধে না কার্নালের যুদ্ধে তৃতীয় মোহাম্মদ শাহ তিনি নাদির শাহের কাছে পরাজিত হয়ে এই সালিমার চুক্তিটি স্বাক্ষরিত করেছিলেন। কত খ্রিস্টাব্দে না 1739 খ্রিস্টাব্দে। তারপরে যে সন্ধি সেটা হচ্ছে আলীনগরের সন্ধি। আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল না 1757 খ্রিস্টাব্দে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও সিরাজউদ্দৌলা এই দুজনের মধ্যে কিন্তু এই আলীনগরের সন্ধিটি স্বাক্ষরিত হয়েছিল। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট এই দুটো সন্ধি বা চুক্তি। একটা হচ্ছে সালিমার চুক্তি, যেটা হয়েছিল 1739 খ্রিস্টাব্দে, আর হচ্ছে আলীনগরের সন্ধি। এই আলীনগরের সন্ধি কিন্তু 1757 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও সিরাজউদ্দৌলার মধ্যে এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। তারপর হচ্ছে সাঙ্গোলার চুক্তি। সাঙ্গোলার চুক্তিটি 1760 খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? 1760 খ্রিস্টাব্দে ছত্রপতি রাম রাজার সঙ্গে পেশোয়া বালাজি বাজিরাও এই চুক্তির ফলে পেশোয়া কিন্তু অপরিসীম ক্ষমতার অধিকারী হয়েছিল এবং এই চুক্তিটি স্বাক্ষর করেছিল। কত খ্রিস্টাব্দে না 1760 খ্রিস্টাব্দে। তারপরে হচ্ছে ঔরঙ্গাবাদের সন্ধি। ঔরঙ্গাবাদের সন্ধি বা চুক্তি এটি 1763 খ্রিস্টাব্দে হয়েছিল। রাক্ষস ভুবনের যুদ্ধে মারাঠাদের হাতে নিজাম পরাজিত হন এবং এই চুক্তিটি স্বাক্ষরিত করেন। তারপর হচ্ছে এলাহাবাদের প্রথম সন্ধি। এলাহাবাদের প্রথম সন্ধি হয়েছে 1765 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? রবার্ট ক্লাইভ ও অযোধ্যার নবাব সুজা উদ্দৌলার সঙ্গে এই সন্ধিটি স্বাক্ষরিত হয়। প্রশ্ন আসে তোমাদের পরীক্ষায় যে এই এলাহাবাদের প্রথম সন্ধি কাদের মধ্যে এবং কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হবে 1765 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ ও অযোধ্যার নবাব সুজা উদ্দৌলার সঙ্গে এই এলাহাবাদের প্রথম সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। এবং এই সন্ধির মাধ্যমে নবাব ক্লাইভ তিনি নবাব ক্লাইভকে 50 লক্ষ টাকা কারা ও এলাহাবাদ মুঘল সম্রাটকে হস্তান্তর করতে রাজি হয়েছিলেন। কে না নবাব সুজা উদ্দৌলা। তিনি কিন্তু নবাব ক্লাইভকে 50 লাখ টাকা ও কারা ও এলাহাবাদ এই দুটো জায়গা মুঘল সম্রাটকে হস্তান্তর করতে রাজি হন। এলাহাবাদের দ্বিতীয় সন্ধি এটি হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1765। এটাও কিন্তু 1765-তেই হয়েছিল। রবার্ট ক্লাইভ ও বাদশাহ দ্বিতীয় শাহ আলমের মধ্যে এই সন্ধিটি স্বাক্ষরিত হয়েছিল, এলাহাবাদের দ্বিতীয় সন্ধি। এবং এই সন্ধির মাধ্যমে নবাব ক্লাইভকে 50 লক্ষ টাকা এবং কারা ও এলাহাবাদ এই মুঘল সম্রাটকে হস্তান্তর করতে রাজি হন। এবং তারপর দেখবে মাদ্রাজের সন্ধি। মাদ্রাজের সন্ধিটা এটা কিন্তু হয়েছে 1769 খ্রিস্টাব্দে হায়দার আলী ও ইংরেজদের মধ্যে। তাহলে 1769 খ্রিস্টাব্দে, 1769 খ্রিস্টাব্দে মাদ্রাজের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, হায়দার আলী ও ইংরেজদের মধ্যে এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল।
তারপর হচ্ছে সুরাটের সন্ধি। সুরাটের সন্ধি হয়েছে 1775 খ্রিস্টাব্দে। মারাঠা রঘুনাথ রাও ও ইংরেজ কর্নেল কিটিংয়ের মিলিত বাহিনী পুনের সেনাবাহিনী আরাসের যুদ্ধে পরাজিত করেন এবং তারপর রঘুনাথ রাও ও বোম্বাই ব্রিটিশ কর্তৃপক্ষ পুনা দরবারের মারাঠাদের সঙ্গে এই সুরাটের সন্ধি স্বাক্ষরিত করেছিল 1775 খ্রিস্টাব্দে। এবং পুরন্দরের সন্ধি হয়েছিল 1776 খ্রিস্টাব্দে। রঘুনাথ রাও ও বোম্বাই ব্রিটিশ কর্তৃপক্ষ পুনা দরবারের মারাঠাদের সঙ্গে সুরাটের সন্ধি স্বাক্ষর করেন। কিন্তু কলকাতা কাউন্সিল সুরাটের সন্ধি 1775-এ বাতিল করে এই চুক্তিটি করেছিল 1776-এ। এবং তারপর হচ্ছে সলবাই চুক্তি। সলবাই চুক্তি কত খ্রিস্টাব্দে হয়? 1782 খ্রিস্টাব্দে। এই চুক্তির মাধ্যমে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান ঘটেছিল। তাহলে প্রথম ইঙ্গ মারাঠা যে যুদ্ধ হয়েছিল তার অবসান ঘটেছিল কোন চুক্তির মাধ্যমে? সলবাই চুক্তি, যেটি 1782 খ্রিস্টাব্দে হয়েছে। এবং আরেকটা প্রশ্ন খুব বা সন্ধি তোমাদের পরীক্ষায় খুব আসে, সেটা হচ্ছে যে শ্রীরঙ্গপত্তমের সন্ধি। শ্রীরঙ্গপত্তমের সন্ধি হয়েছিল 1792 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছে না লর্ড কর্নওয়ালিস ব্যাঙ্গালোর ও কোয়েম্বাটোর অধিকার করেন এবং শ্রীরঙ্গপত্তনম অবরোধ করলে তখন টিপু সুলতানের বাধ্য হয়ে কিন্তু এই সন্ধি স্বাক্ষর করতে তিনি বাধ্য হন এবং তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটান। তাহলে এখান থেকে আমরা কি কি জানতে পারলাম না শ্রীরঙ্গপত্তমের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে যে লর্ড কর্নওয়ালিসের সাথে টিপু সুলতানের এবং এই সন্ধি হয়েছিল এবং এর মাধ্যমে তৃতীয় ইঙ্গ মহীশূর যে যুদ্ধ তার অবসান ঘটেছিল। বেসিনের চুক্তি, এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল 1802 খ্রিস্টাব্দে। তেসরা দ্বিতীয় বাজিরাও এই চুক্তির মাধ্যমে ওয়েলেসলির যে দ্বিতীয় অধীনতামূলক মিত্রতা নীতি, এই নীতির গ্রহণ করেছিলেন এবং এই চুক্তির মাধ্যমে দ্বিতীয় যে ইঙ্গ মারাঠা যুদ্ধ তার ক্ষেত্র কিন্তু প্রস্তুত হয়েছিল 1802 খ্রিস্টাব্দের যে বেসিনের চুক্তি। এই চুক্তিগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি এই পর্যন্তই তোমাদের সাথে আলোচনা করছি। আর কিছু চুক্তির কথা বলে রাখি যেগুলো তোমাদের পরীক্ষায় খুবই আসে। সেটা হচ্ছে অমৃতসরের সন্ধি, যেটা 1809 খ্রিস্টাব্দে হয়েছিল। রঞ্জিত সিং ও লর্ড মিন্টোর মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এছাড়াও পুনা চুক্তি হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। গোয়ালিয়রের চুক্তি খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, 1817 খ্রিস্টাব্দে হয়েছে। ইয়ান্দাবুর সন্ধি বা চুক্তি, এটি হয়েছিল 1826 খ্রিস্টাব্দে। এবং লাহোর চুক্তি, যেটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষায়, 1846 খ্রিস্টাব্দে লাহোরের চুক্তি হয়েছিল। এই চুক্তির মাধ্যমে প্রথম ইঙ্গো শিখ যুদ্ধের অবসান ঘটে। এবং লাসা চুক্তি, এই চুক্তিটি 1904 খ্রিস্টাব্দে তিব্বত আক্রমণ কার্জনের নির্দেশে 1904 সালের আগস্ট মাসে কর্নেল ইয়ং হাজব্যান্ডের নেতৃত্বে সেই সময় সৈন্যবাহিনীরা তিব্বতীয়দের পরাজিত করেন এবং দলাই লামা তখন দোরজিয়েভ চীনে পলায়ন করে এবং শেষ পর্যন্ত সেপ্টেম্বর মাসে উভয়ের মধ্যে কিন্তু এই লাসা চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। তারপরে হচ্ছে তাসখন্দের শান্তি চুক্তি। তাসখন্দের শান্তি চুক্তি হয়েছে 1966 খ্রিস্টাব্দে। এই তাসখন্দের শান্তি চুক্তি এটি মূলত পাকিস্তান কাশ্মীর দখল করার জন্য আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে ভারতের বিরুদ্ধে ভারত পাকিস্তান যুদ্ধ করেছিল 1965 সালে এবং তার সূচনা করে এবং ইউএসএ এবং ইউএসএসআর এর প্রচেষ্টায় এই যুদ্ধটার বিরতি কার্যকর হয় এবং পরে সোভিয়েত রাশিয়া তখন সোভিয়েত ইউনিয়নের প্রচেষ্টায় পাকিস্তানের রাষ্ট্রনায়ক আইয়ুব খান ও ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী তাসখন্দে 1966 সালে জানুয়ারি মাসে এক সম্মেলনে মিলিত হয়, যেটি কিন্তু এই তাসখন্দের শান্তি চুক্তি নামে পরিচিত। তাহলে এই চুক্তি এবং তাদের কারণ ও ফলাফল, এই ছিল আজকে তোমাদের সাথে আমার আলোচনার বিষয়। তোমাদের যারা এখনো আমার এই চ্যানেলটি দেখছো কিন্তু হয়তো সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে আমি প্রত্যেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করে থাকি এবং ডিটেলসে তোমাদের সাথে আমি আলোচনা করি। তাই তোমাদের যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অবশ্যই শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। সকলকে আমার পক্ষ থেকে আরও একবার শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম।